এদের সাথে যারা মিলেমিশে চলতে চায়, চলার চেষ্টা করে, সম্পর্ক জোড়া দিয়ে রাখে, নবীজি বলেছেন এই সম্পর্ক রক্ষার ওসিলায় আল্লাহ তার সব কিছুতে বরকত দিবেন। বলেন সুবহানাল্লাহ। আজকাল আমরা এটাকে গুরুত্ব দিই না। আমাদের বর্তমান সামাজিক অবস্থা হচ্ছে, বাহিরের মানুষ, আমার অনেক বন্ধু, বাহিরের বন্ধুদের সাথে অনেক খাতির, কিন্তু নিজের পরিবার, নিজের ফ্যামিলির মানুষ, নিজের আত্মীয় স্বজন, এদের সাথে সম্পর্ক খারাপ আছে কি আছে না? ছোটোখাটো বিষয় নিয়ে দেখবেন ঝগড়া শেষ হয় না। তোমার গাছের ডাল আমার সীমানায় ঢুকলো কেন? তোমার হাঁস মুরগি আমার বাড়ির উঠানে আসলো কেন? তোমার গরু আমার রাস্তা দিয়ে যাবে কেন? এই ছোটোখাটো বিষয় নিয়ে ছোটোখাটো বিষয় নিয়ে এমন ঝগড়া লাগে, মরণ পর্যন্ত এগুলোর সমাধান হয় না। আছে কি আছে না? মনে রাখবেন, এটা বড় ভয়ঙ্কর জিনিস। এই সমস্ত জিনিস যারা বাদ দিয়ে আত্মীয় স্বজন, নিজের পরিবার পরিজনের সাথে সুসম্পর্ক রাখবে, আল্লাহ সম্পর্ক রাখনে ওয়ালাদের সব কিছুতে বরকত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, তো চার নম্বর, যারা সব সময় অন্তরের মধ্যে একটা কথা রাখবে, সেটা হলো আল্লাহ আমাকে দেখতেছেন, আল্লাহর কাছে জবাব দিতে হবে। এই চিন্তায় যারা গুনাহ সারে, সোজা কথায় আল্লাহর ভয়ে যারা নাফরমানি সারে, রব্বুল আলামিন এমন মানুষের জন্য বরকতের দরজা খুলে দেন। বলেন সুবহানাল্লাহ। এরা সব কিছুতে মুরাদ পাবে, এদের টানাটানি থাকবে না, অল্পের মধ্যেও আল্লাহ বরকত দিবেন, টানাটানি হবে না। এই মানুষের জন্য আল্লাহ রিজেকের এমন ব্যবস্থা করবেন, উনি নিজেও জানবেন না কোন জায়গা থেকে রিজেক আসে। বলেন সুবহানাল্লাহ। কাজটা কি? কাজটা এটাই, আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা। ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ আসমান জমিনের বরকতের দরজা খুলে দিবেন। এমনকি ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব আয়াতে বলা হয়েছে, এমন জায়গা থেকে রিজেক দেওয়া হবে, কোন জায়গা থেকে রিজেক আসছে তিনি কল্পনাও করতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। সেজন্য মুরাদ পাওয়া, টানাটানি দূর হওয়া, হ্যাঁ বরকত হওয়া, রিজেক বৃদ্ধি পাওয়া, এই সমস্ত ফর্মুলার মধ্যে চার নম্বরে যেটা বলতেছি সেটা হচ্ছে আল্লাহর ভয়ে গুনাহ ছেড়ে চলা। গুনাহ করার সুযোগ আছে কিন্তু করতেছেন না কেন? আল্লাহর কাছে কি জবাব দিব? এই চিন্তায় যারা গুনাহ ছাড়বে আল্লাহ তার সব কিছুতে বরকত ঢেলে দিবেন। বলেন সুবহানাল্লাহ।
পাঁচ নম্বর হলো নিজেও নামাজ পড়া, নিজের পরিবার পরিজনকেও নামাজি বানানো। ও আমার ভাই, এই নামাজ এমন একটা বন্দেগি যেই বন্দেগির মাধ্যমে রব্বুল আলামিন বান্দার সব কিছুতে বরকত দিয়ে দেন। নামাজের মাধ্যমে জান্নাতের চাবি যেমন দেওয়া হয়, জান্নাতে গিয়ে শান্তিতে থাকার ব্যবস্থা নামাজের মাধ্যমে দেওয়া হয়। দুনিয়াতেও আল্লাহ নামাজের খাতিরে বরকত দান করে। সেই জন্য যারা নামাজি, পুরা পরিবার নামাজি, এই ঘরের মধ্যে দেখবেন আলাদা একটা পরিবেশ। এরা এত বেশি পেরেশানির মধ্যে কখনো পাবেন না। তারা অল্প জিনিস দিয়ে দেখবেন ভালোই চলতেছে, তাদের সীমিত ইনকামে তারা ভালো চলতেছে, পেরেশানি খুঁজে পাবেন না, তাদের হা হুতাশ পাবেন না। পাক্কা নামাজি পরিবারের মধ্যে আল্লাহ বরকত দেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের জিনিসে মোরাদ দেন, তাদের টানাটানি আপনি দেখবেন না, আল্লাহ তাদেরকে শান্তির জীবন দান করেন। বলেন সুবহানাল্লাহ। সেজন্য টানাটানি দূর করার ফর্মুলার মধ্যে পাঁচ নম্বর হলো নিজে যেমন নামাজ পড়তে হবে, নিজের পরিবারকে পরিজনকেও নামাজি বানানোর কাজ করতে হবে। রাজি আছি না ইনশাআল্লাহ? পাঁচ নম্বর গেল। এবার আসেন ছয় নম্বর এবং শেষ কথা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি যিকিন মাখরাজা ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যারা সব সময় মাফ চায়, আল্লাহর কাছে মাফ চায়, গুনার জন্য মাফ চায়, ও ভাই আমার, এই যে তাওবা ইস্তেগফার, এটা সাধারণ জিনিস না, মাফ চাওয়া সাধারণ জিনিস না, বরং এটা এমন একটা জিনিস, একটা জিনিসের মাধ্যমে আল্লাহ অসংখ্য পুরস্কার দান করেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাফ চাওয়া, এই যে একটা কাজ, এই একটা কাজ করলে আল্লাহ অসংখ্য পুরস্কার দেন। একটা হলো আল্লাহ খুশি হয়ে যান, খুশি, আল্লাহর খুশি বান্দার জন্য অনেক বড় বিষয়। ভাইরা আমার, এক নম্বর হলো রব্বুল আলামিন খুশি হয়ে যান, যে খুশি ভাষায় প্রকাশ করা যাবে না, এত খুশি হন। দুই নম্বর হলো এই মাফ চাওয়ার কারণে এমনভাবে গুনাহ মাফ করেন যেন জীবনে কোনো গুনাই করছে না। আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লা। তিন নম্বর হলো গুনাহ শুধু মাফ করা হয়েছে সেটা নয়, গুনাহগুলো আমল নামা থেকে একদম মিটিয়ে দেওয়া হবে, গুনার কোনো চিহ্নও থাকবে না। চার নম্বর হলো এই প্রত্যেকটা গুনার বদলে রব্বুল আলামিন তাকে একটা করে নেকি ও পুরস্কার দিয়ে দিবেন। পাঁচ নম্বর হলো রব্বুল আলামিন এই মানুষটাকে তার প্রিয় মানুষদের লিস্টের নাম উঠাইয়া দিবেন।
ছয় নম্বর হলো হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা, সে কোনো সংকটে থাকলে আল্লাহ উদ্ধারের রাস্তা করে দিবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, সে যদি টেনশনে থাকে আল্লাহ তাকে টেনশন ফ্রি করে দিবেন। আর শেষ কথা হচ্ছে ওয়ারাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব, যারা তাওবা ইস্তিগফার করে আল্লাহর কাছে মাফ চায়, নবীজি ফরমান এই লোকটাকে এমন জায়গা থেকে রিজিক দেওয়া হবে সে কল্পনাও করতে পারবে না। তো বলছিলাম আল্লাহর কাছে মাফ চাওয়া, এই একটা জিনিসের মাধ্যমে কত পুরস্কার যে আল্লাহ বান্দারে দান করেন, যেখানে মাফ করাটাই ছিল অনেক বড় ব্যাপার, যে তারে আবার মাফ করবো কিভাবে, আমার খায় আমার নাফরমানি করে তার সাথে কোনো সম্পর্ক নাই, এইভাবে ঘোষণা আসার কথা ছিল। কিন্তু দেখা যায় এমন ঘোষণা তো দেনই না, বরং এই মাফ চাওয়ার উসিলায় একসাথে অনেকগুলো পুরস্কার বান্দারে আল্লাহ দান করেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য ভাইরা আমার, আমি বলছিলাম যে বিভিন্ন ধরনের সমস্যার মধ্যে আমাদের একটা বিশেষ সমস্যা হচ্ছে মানুষ মুরাদ পায় না, টানাটানি দূর হয় না, বরকত নাই। এই সমস্যার সমাধান মানুষ বুঝছে ইনকাম বাড়ালেই সমাধান হয়ে যাবে, কিন্তু আমরা দেখতেছি ইনকাম যাদের বাড়ানো আছে তাদেরও সমাধান হচ্ছে না, তারা নিজেও টানাটানির জন্য দোয়া চাইতেছে। সেই জন্য বুঝতে হবে ইনকাম বাড়ালেই সমস্যার সমাধান হবে, আসলে বিষয়টা তেমন না। সমাধান হচ্ছে কোরআন হাদিসের ফর্মুলা মানলেই সমাধান হবে। কোরআন হাদিসের ফর্মুলা কি, এই ব্যাপারে কয়েকটা কথা বলেছি, বেশি বলি নাই। এক নম্বর, আল্লাহ যে অবস্থায় রেখেছেন এই অবস্থাতেই আল্লাহর শুকরিয়া আদায় করে চলতে হবে। দুই নম্বর, যাদের আম্মা আব্বা আছেন মা বাবাকে খুশি রাখতে হবে, এদের মাধ্যমে আল্লাহ বরকত দান করবেন। তিন নম্বর, নিজের মানুষ, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এদের সাথে ঝগড়া করা যাবে না, মিলে মিশে চলতে হবে, সম্পর্ক রক্ষা করে চলতে হবে, এর খাতিরেও আল্লাহ বরকত দান করবেন। চার নম্বর, আমরা আল্লাহর ভয়ে গুনাহ সারনে ওয়ালা বনতে হবে। কোনো নাফরমানির ইচ্ছে জাগলেই চিন্তা করতে হবে আল্লাহর কাছে কি জবাব দেব, এই চিন্তায় গুনাহ সারবেন, অকল্পনীয় জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন, বরকতের দরজা আল্লাহ খুলে দিবেন। পাঁচ নম্বর, পাঁচ ওয়াক্ত ঠিক মতো নিজে যেমন নামাজ পড়তে হবে, পরিবারের মানুষও যাতে নামাজ পড়ে সেই জন্য কাজ করে যেতে হবে, তাদেরকে নামাজি বানাতে হবে, আল্লাহ বরকত দান করবেন। এবং ছয় নম্বর শেষ যেটা বলেছি সেটা হচ্ছে নিজের পাপের উপর লজ্জিত হয়ে আল্লাহর কাছে বেশি বেশি করে তওবা ইস্তেগফার করতে হবে। এটা এমন এক জিনিস, এটা একটা কাজ করবেন অসংখ্য পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আপনাকে দান করা হবে। ভাইরা আমার, এই পুরস্কারের মধ্যে একটা হচ্ছে এই মাফ চানেওয়ালা মানুষের সব কিছুর মধ্যে আল্লাহ বরকত দিবেন, অকল্পনীয় জায়গা থেকে রিজেকও দান করবেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য বেরাদরান ইসলাম, এই যে কথাগুলো ছয়টা কথাই বলেছি মনে রাখার জন্য, হ্যাঁ, এই ছয়টা কথার ব্যাখ্যা ফজর পর্যন্ত করা যাবে, কিন্তু যদি মনে না থাকে তাইলে এই ব্যাখ্যা করে লাভ হবে না। সেই জন্য সংক্ষেপে কথাগুলো বললাম। আমরা যদি অন্তত এই ছয়টা কথা নিয়ে এখান থেকে উঠতে পারি আর এগুলোর উপর আমলের নিয়ত করি আর সেইভাবে চলতে পারি, তাহলে দেখবেন ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন খুব দ্রুতই অবস্থার পরিবর্তন করে দিবেন, হাতে নাতে রেজাল্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই ফর্মুলার মাধ্যমে আল্লাহ আপনার সব কিছুতে বরকত দিয়ে দিবেন। সেই জন্য আমল করতে রাজি আছি না ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, আমিন। আর এই মসজিদ নির্মিত হয়েছে, এখানে মক্তব্য চালু আছে, যতটুকু শুনেছি আপনারা বাচ্চাদেরকে দিবেন। আর মসজিদের বিভিন্ন প্রয়োজন আছে, আপনারা সেদিকে লক্ষ্য করে সহযোগিতাও করবেন। আর সব থেকে বড় কথা হলো জামাতের মাধ্যমে মসজিদ যাতে আবাদ থাকে সেই জন্য সবাই খেয়াল রাখবেন। সবাই মসজিদে পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ার জন্য চেষ্টা রাখবেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।